নতুন বই স্কুল থেকে চুরি হচ্ছে, শিক্ষার্থীদের জন্য শিক্ষা মন্ত্রণালয় সতর্কবার্তা। দেখো শিক্ষার্থীরা, অনেক স্কুলে কিন্তু ইতিমধ্যে বই চুরি ঘটনা পাওয়া গিয়েছে। তার মধ্যে একটি ঘটনা ঘটেছে সাতক্ষীরাতে, সেখানে বিপুল পরিমাণ বই বিক্রির সময় কিন্তু আটক করেছিল স্থানীয়রা। আর সেখানে সন্ধ্যার সময় সেই মাধ্যমিক বিদ্যালয় থেকে বিপুল পরিমাণে বই বিক্রি করেন স্কুলের প্রধান শিক্ষকই বিক্রি করে। আর এই বিষয়টি কিন্তু আটক করে স্থানীয়রা এবং যারা শিক্ষার্থীরা ছিল তারা। আর এই নিয়ে তারা জানায়, শিক্ষার্থী এবং যে প্রত্যক্ষদর্শী যারা ছিল তারা জানায় যে বৃহস্পতিবার বইগুলোকে শিক্ষক বইগুলোকে শিক্ষক বইগুলোকে বিক্রি করে দেয় এক ব্যবসায়ীর কাছে এবং সেগুলোকে ভ্যানে করে নিয়ে যাওয়ার সময় কিন্তু সেটা স্থানীয় এবং শিক্ষার্থীরা ধরে ফেলে এবং এই বিষয়টি পরে উপজেলা প্রশাসনকে জানায় উপস্থিতি ছাত্র জনতারা। তো ওই স্কুলে, যে স্কুল থেকে বই চুরি হচ্ছিল ওই স্কুলে কিন্তু শিক্ষার্থীরা ক্লাস ভেদে মাত্র এক থেকে দুটি করে বই পেয়েছে। প্রধান শিক্ষক স্কুলে আসা নতুন বই শিক্ষার্থীদের বিনামূল্যে না দিয়ে বিক্রির চেষ্টা চালায়। এটা কিন্তু এরকম ঘটনা ঘটে আসছিল। তো আরো ঘটনা ঘটেছে এরকম যে বিনামূল্যে নয় হাজার বই পাচারের ঘটনায় শিক্ষা অফিসারের প্রিয় নাটক, এটা ঘটেছে কিন্তু শেরপুরে, যেখানে কিন্তু সরকারিভাবে বরাদ্দকৃত অষ্টম, নবম ও দশম শ্রেণীর নয় হাজার সরকারি বই পাওয়া গিয়েছে, সেখানে আটক করা হয়েছে, যেটা অবৈধভাবে পাচার হচ্ছিল। তাই নতুন বই নিয়ে যদি কোনো রকম অনিয়ম ঘটে সেক্ষেত্রে নির্দেশনা এসেছে। সেক্ষেত্রে দেখো, যদি স্কুলে কোনো প্রকার কোনো বই চুরি বা বিক্রি হলে উপজেলা শিক্ষা অফিসে খবর দিবে, আর অভিভাবকদের সহযোগিতায় ট্রিপল নাইনে নম্বরে কল দিয়ে বিষয়টি নিশ্চিত করবে। তো অবশ্যই তোমরা বিষয়টি সচেতন থাকবে, কারণ বই নিয়ে যে সমস্যা চলতেছে এই সমস্যা সমাধানের জন্য কিন্তু এখন এরকম চুরি ঘটনা ঘটবে। তো এই বিষয়ে তোমাদের তোমাদেরকে সচেতন থাকতে হবে। তো পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশনগুলো পেয়ে যাবে, সেটাতে আপডেট নিউজগুলো দ্রুত পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।